Yunus পদত্যাগপত্র রেডি করে ফেলেছে বলে খবর পাওয়া যাচ্ছে। ড্রাফট হয়ে গেছে পদত্যাগপত্র, যে কোনো মুহূর্তে কিন্তু পালাতে পারে ইউনূস বাংলাদেশ ছেড়ে।
আজকের রাজনীতিতে একটি নতুন খবর এবং গরম খবর হচ্ছে যে আপডেট হচ্ছে যে ইউনূস আউট হতে যাচ্ছেন এবং একজন সাবেক মন্ত্রীর ছেলেকে প্রধান উপদেষ্টা করে নির্বাচন।
অবশেষে ডাক্তার ইউনূস দেশ ছেড়ে চলে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। দেশে একের পর এক অগ্নিকাণ্ড এবং শিক্ষকদের আন্দোলনের চাপে পড়ে ডাক্তার ইউনূস এই সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে। অন্যদিকে শিক্ষকরা সিদ্ধান্ত নিয়েছে, যদি তাদের দাবি মেনে না না হয় তাহলে সেনাপ্রধান এর সহায়তায় শেখ হাসিনাকে দেশে আনবে এবং তাকে পুনরায় ক্ষমতায় বহাল করবে। অন্যদিকে এনসিপি নেতাকে গণধোলাই দিয়েছে জনগণ। দর্শক, আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, অনেক তথ্যবহুল হতে
ভুকা মিছিল সেটি কিন্তু আটকে দিয়েছে পুলিশ, আপনারা দেখতে পাচ্ছেন।
এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতনের পাঁচ শতাংশ বাড়ি ভাড়ায় সম্মতি দিয়েছে অর্থ বিভাগ।
যাচ্ছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল।
তবে সিদ্ধান্ত প্রত্যাখ্যান করে দাবি আদায় আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন শিক্ষক কর্মচারী।
দর্শক, দেখাচ্ছিলাম এই মুহূর্তে শিক্ষকদের যে ভুখা মিছিল, সে ভুখা মিছিলকে ঘিরে এই মুহূর্তে মুখোমুখি অবস্থায় শিক্ষকরা এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য।
বাড়ি ভাড়া বিশ শতাংশ, চিকিৎসা ভাতা পনেরোশো টাকা ও উৎসব ভাতা পঁচাত্তর শতাংশ করার দাবিতে আন্দোলনে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা রোববার অষ্টম দিনের মতো কেন্দ্রীয় শহীদ মিনারে কর্মসূচি পালন করেন তারা।
আসন্ন নির্বাচন বানচাল করতে মরিয়া কার্যক্রম স্থগিত আওয়ামী লীগ। এই লক্ষ্যেই দেশের পরিস্থিতি অস্থিতিশীল করতে ঝটিকা মিছিল সহ গোপনে বিভিন্ন ষড়যন্ত্র করছেন দলের পলাতক নেতাকর্মীরা।
তেইশ হাজার টাকা স্কেল আমাদের এখন, কিন্তু আমরা বেসরকারি শিক্ষক তেইশ হাজার টাকা স্কেল হলে আমরা বেশি উঠাতে পারি না।
ডক্টর ইউনূস সাহেবকে নিয়ে এটা অনেকটা মেঘ না চাইতে বৃষ্টি। তো আইছিল আমার কসুতি, তো তাই আমি তার বাস দিয়ে দিছি আসলা বাস। একটা বড় ধরনের রাঘব বোয়াল শেষ করে আজকে হিসাবটা সমান সমান বলে এসে ঈদ মুবারক। হাতে মারতে না পারলেও ভাতে মারাটা কিন্তু ভালোই শিখছে আমাদের।
আবারও আগুনের খেলা শুরু করে দিয়েছে শেখ হাসিনা দিল্লি বসে। দিল্লি থাকলেও ঢাকা, চট্টগ্রাম সহ বাংলাদেশের বিভিন্ন জায়গায় আগুনের খেলা শুরু করে দিয়েছে শেখ হাসিনা। কারণ এই আগুনের খেলা আওয়ামী লীগের খেলা। আওয়ামী লীগ বিভিন্নভাবে চেয়েছে খেলা খেলার জন্য, কোনো খেলাতেই সাকসেস হচ্ছে না।
আমাদের আলোচনার বিষয় হচ্ছে বেরিয়ে আসছে বিমানবন্দরে আগুনের গোপন কাহিনী। এটা কি দুর্ঘটনা নাকি নাশকতা? প্রিয় দর্শক, এর পেছনে কি থাকে?
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ডক্টর ইউনূসের পদত্যাগের জন্য এখানে কিন্তু ঝাড়ু মিছিল হচ্ছে, জুতা মিছিল হচ্ছে এবং সরাসরি গণভবনের দিকে এগিয়ে যাচ্ছে এবং তাদের একটাই দাবি, ডক্টর ইউনূস যাতে অতি দ্রুত পদত্যাগ করে। এবং এখানে কিন্তু লক্ষাধিক মানুষ উপস্থিত হয়েছে এবং সকলে কিন্তু ডক্টর ইউনূসের পদত্যাগ চাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন মহিলারাও কিন্তু সেই মিছিলে সামিল হয়েছে এবং তাদেরও সেই একই দাবি, ডক্টর ইউনূস দেশ চালাতে অক্ষম এবং তিনি দেশ চালানোর মতো ক্ষমতা রাখে না। তাই তো এখানে লক্ষাধিক মানুষ একত্রিত হয়েছে ডক্টর ইউনূসের পদত্যাগের দাবিতে।
ডক্টর ইউনূস এ দেশে আসছে বাংলাদেশের শত কোটি মানুষকে রিপ্রেজেন্ট করার জন্য, অবৈধভাবে সে আসতে পারে না।
এমন সরকার। তার বাবার স্মৃতি বিজড়িত বত্রিশ ধানমন্ডি থেকে।
যে ধানমন্ডিতে চলেছিল তাণ্ডব, যে বত্রিশ ধানমন্ডি ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছিল, বঙ্গবন্ধু মুজিবুর রহমানের স্মৃতিকে অপমান করা হয়েছিল, সেই বত্রিশ ধানমন্ডি আজও শেখ হাসিনার হৃদয়ে আগুন জ্বালিয়ে রেখেছে। তাই তো দেশে ফিরে শেখ হাসিনা শুরুটা করবেন বত্রিশ ধানমন্ডি থেকে। বত্রিশ ধানমন্ডি হবে শেখ হাসিনার কাছে আগামী দিনে রাজনৈতিক কর্মকাণ্ডের পরিবেশ। যে মিছিল ধানমন্ডি থেকে এগিয়ে যাবে ঢাকার দিকে, গর্জে উঠবে ঢাকার আকাশ বাতাস। বাংলাদেশের প্রত্যেক মুহূর্তের খবর, প্রত্যেক মুহূর্তের আপডেট আপনাদের কাছে আমরা পৌঁছে দিচ্ছি। কখনো নির্বাচনী আবহ, কখনো বাংলাদেশের রাজনৈতিক শিবিরগুলোর মধ্যে কি ব্যস্ততা রয়েছে, কখনো বাংলাদেশের সমীকরণ বদলে যাচ্ছে, বাংলাদেশের সামরিক ক্ষেত্রের কি অবস্থা, প্রত্যেক মুহূর্তের আপডেট আপনারা পাচ্ছেন। আজকে যে বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করতে এলাম বাংলাদেশের এই পরিস্থিতির মাঝে, সেটা হচ্ছে, আমরা আগেই জানিয়েছিলাম যে বিবিসি তাদের করা সমীক্ষাতে জানিয়েছে আওয়ামী লীগ তারা কিন্তু ফেরত আসছে বাংলাদেশের ক্ষমতায়। এই আওয়ামী লীগকে সামনে রেখে পরিকল্পনা গোছানো শুরু হয়ে গেছে, কিন্তু শীর্ষ নেত্রী শেখ হাসিনা দেশে ফিরে কোন জায়গা থেকে শুরু করবেন সেটা জানাতেই আজকের এই পর্বে আপনাদের সঙ্গে আসা। আমরা জানি যে কূটনৈতিক চ্যানেলে শেখ হাসিনাকে দেশে ফেরানোর জন্য প্রস্তুতি শুরু হয়ে গেছে। একটা টাইম ব্যানের কথাও আপনাদেরকে আমরা জানিয়েছি যে সেই নির্দিষ্ট সময়ের মধ্যে তাকে ফেরানোর ফেরানোর একটা পরিকল্পনা ভারতের তরফে চলছে এবং সমস্ত কিছু ঠিকঠাক হলে, ক্লিয়ার হয়ে গেলে শেখ হাসিনা দেশে ফিরে যাবেন এবং ফিরে এসেই তিনি কি কি করবেন সেটাও আপনাদেরকে জানিয়েছি। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করতে আপনাদের সামনে এসেছি, যে বিষয়টা নিয়ে আলোকপাত করতে এসেছি, সেটা হচ্ছে শেখ হাসিনা তো ফিরবেন, কিন্তু ফিরে কোন জায়গা থেকে তিনি শুরু করবেন তার রাজনৈতিক কর্মকাণ্ড। জনপ্রিয় এই নেত্রী, লীগের এই নেত্রী কিভাবে শুরু করবেন আবার এই ছড়িয়ে ছিটিয়ে যাওয়া, ঘেঁটে যাওয়া আওয়ামী লীগকে একত্রিত করে, এবং কোন জায়গা থেকে তিনি শুরু করবেন, আজকের সেই বিষয়ের প্রতিবেদনই কিন্তু আপনাদের সামনে রাখছি আমরা। দেখুন, আমরা বলেছিলাম যে পাঁচই আগস্ট যখন কাঁদতে কাঁদতে শেখ হাসিনা দেশ ছেড়েছিলেন, বলে গিয়েছিলেন আমি কিন্তু আবার ফিরে আসব, সেই প্রেক্ষাপট আবার তৈরি হচ্ছে এবং আস্তে আস্তে লীগের সমর্থকরা তারাও যেন একটু একটু করে অক্সিজেন পাচ্ছে এবং এই মুহূর্তে বাংলাদেশের রাজনীতিতে বড় পরিকল্পনা তৈরি হচ্ছে। সেই বড় পরিকল্পনা বাস্তবায়নের পথে কিন্তু রাজনৈতিক কর্মকাণ্ড কোথা থেকে শুরু করবেন শেখ হাসিনা? রাজনৈতিক কর্মকাণ্ড শুরু করবেন শেখ হাসিনা তার বাবার স্মৃতি বিজড়িত বত্রিশ ধানমন্ডি থেকে, যে ধানমন্ডিতে চলেছিল তাণ্ডব, যে বত্রিশ ধানমন্ডি ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছিল, বঙ্গবন্ধু মুজিবুর রহমানের স্মৃতিকে অপমান করা হয়েছিল, তাকে জাতির জনকের যে জায়গা বাংলাদেশের মানুষ সেই কবে থেকে দিয়ে রেখেছে, সেই জায়গা থেকে সরানোর চেষ্টা করা হয়েছিল, চক্রান্ত করা হয়েছিল, সেই বত্রিশ ধানমন্ডি, সেই বত্রিশ ধানমন্ডি আজও শেখ হাসিনার হৃদয়ে আগুন জ্বালিয়ে রেখেছে। তাই তো দেশে ফিরে শেখ হাসিনা শুরুটা করবেন বত্রিশ ধানমন্ডি থেকে। সেই বত্রিশ ধানমন্ডি হবে কন্ট্রোল রুম, বত্রিশ ধানমন্ডি হবে আগামী দিনে লীগের কার্য পরিচালনার জায়গা, বত্রিশ ধানমন্ডি হবে শেখ হাসিনার কাছে আগামী দিনে রাজনৈতিক কর্মকাণ্ডের পরিবেশ। গোপনে লীগের নেতাদের কাছে বার্তা চলে গেছে, ছাত্রলীগ, আওয়ামী লীগ প্রত্যেককে বলা হয়েছে একটা নির্দিষ্ট দিন, সেদিন লক্ষাধিক মানুষের জমায়েত চাই। সেই লক্ষাধিক মানুষ জমায়েত করবেন কোথায়? সেই লক্ষাধিক মানুষ জমায়েত করবেন বত্রিশ ধানমন্ডিতেই, যেখান থেকে আবার নিজের রাজনৈতিক কর্মকাণ্ড শুরু করবেন শেখ হাসিনা। সেই বত্রিশ ধানমন্ডিকে সামনে রেখে লীগের নেতাদের প্রস্তুতি চলছে, গোপনে গোপনে বৈঠক চলছে, বৈঠকে বৈঠকের পর বৈঠক, বৈঠকের পর বৈঠক, কিভাবে আবার কোন ইস্যুকে সামনে রেখে মানুষের সঙ্গে মিশে যাবে লীগের নেতারা। শেখ হাসিনাই বা লক্ষাধিক জমায়েতের সামনে কি ভাষণ দেবেন? এমন এক ভাষণ দেবেন যে ভাষণে তার জাদুকাঠি থাকবে, যে জাদুকাঠির ছোঁয়ায় বদলে যাবে বাংলাদেশ। সমস্ত পরিকল্পনা প্রায় সারা হয়ে গিয়েছে, শুধুমাত্র অপেক্ষা শেখ হাসিনার ফেরার। বত্রিশ ধানমন্ডিও যেন সেদিনের সেই কালো দিনের কথা ভুলে যায়নি, যেখানে বঙ্গবন্ধুর স্মৃতি বিজড়িত সবকিছু ছিল, মুহূর্তের মধ্যে ভেঙে দেওয়া হয়। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস একটা স্টেটমেন্ট দেননি, তার প্রেস সচিব শফিকুল বাবু তিনিও কোনো স্টেটমেন্ট দেননি, কোনো মন্তব্য করেননি। রাতের অন্ধকারে বত্রিশ ধানমন্ডিতে বঙ্গবন্ধুর স্মৃতি একেবারে ম্লান হয়ে গেল। প্রাণ ভয়ে লীগের নেতারা চুপ করে রইলেন। যারা শেখ হাসিনাকে ভালোবাসেন তারা আত্মগোপন করা শুরু করলেন। বাংলাদেশ।